Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, তো এখন বাজে সকাল ওই সাতটা সাড়ে সাতটা মতো হবে। তো আমি রান্নাঘরে এসেছি। তো এসে আলু ভাজা বসাবো এখন। আলু ভাজাটা কেটে নিয়েছি, আলু ভাজা পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর এই দেখো এখানে কড়াই গরম করে কড়াইয়ের ওপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজটাকে ছেড়ে দিলাম। তো এটাকে ভালোভাবে ভেজে নেব। তার মধ্যে হয়ে গেছে একটা ব্লান্ডার। দেখো এখানে দুধ কতটা পড়ে গেছে, দুধ জাল দিয়ে রেখেছিলাম, আর দুধের ওই মানে গামলার হ্যান্ডেলটায় আমার হাত লেগে অনেকখানি দুধ পড়ে গেছে। তো এত রাগ হচ্ছিল তখন নিজের ওপরে, প্রচুর রাগ হচ্ছিল। আর দেখো ঘেমে কি অবস্থা আমার। আর সকালে গেছিলাম মর্নিং ওয়াকে, তো তাই জন্য চুলটাকে এভাবে বেঁধে নিয়েছি। আর তার মধ্যে আবার ছেলে উঠে পড়েছে, অনেকক্ষণ পরে উঠেছে, তো উঠে পড়েছে। তো ওকে কোলে নিয়ে আমি আলু ভাজাটা করছি। তো কোল থেকে কিছুতেই নামে না, সব বাচ্চারাই বোধহয় এরকম করে, ঘুম থেকে ওঠার পর একটুখানি কোলে নিতেই হবে। তো ও সেরকমই কোলে নাও, তো কোলে নিয়ে আলু ভাজাটা করছি। আর আমি ওকে বলছিলাম যে বাবা তুমি কখন ঘুম থেকে উঠেছো, একটু গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং বলছিল। তো ওকে এখন আমি ব্রাশ টাশ করিয়ে দেব। আর এদিকে ওর খাবারটা আমি রেডি করে রেখেছি। এখানে দুধ দিয়ে সুজি বানিয়ে রেখেছি, ও খুব ভালো খায় এটা। রুটি দিই, তোমরা তো দেখেছো আগে দুধ রুটি খাওয়ায়, সেরেগ্রো খাওয়ায়। আর এদিকে দেখো আমার গ্যাস লাইটারটা ভেঙে রেখে দিয়েছে, দেখো পুরো একদম দফা রফা শেষ। আর এদিকে আমি ওকে নিয়ে চলে এসেছি ব্রাশ করানোর জন্য। এই সকালবেলায় উঠে ব্রাশ করানোটাই আমার বিরক্ত লাগে, এত মানে বদমাইশি করে, কিছুতেই ব্রাশ করবে না, নানা বাহানা, ব্রাশ করব না। আমি এত বলছি মুখে কিন্তু জার্ম আছে, মুখে কিন্তু জীবাণু আছে, কামড়ে দেবে মুখের মধ্যে। মুখে দেখো হাত দিয়ে বসে আছে, ব্রাশ করবেই না। এই কাজটা প্রত্যেকদিন আমার হাজব্যান্ডই করে, তো আমি মাঝে মাঝে যখন করি আমার ভীষণ বিরক্ত লাগে। আর আজকে দেখো হাজব্যান্ড নেই বলে আমি করছি। অনেকক্ষণ ধরে বোঝাচ্ছি, এটা সেটা বলে বোঝাচ্ছি, বুঝিয়েই যাচ্ছি, কিন্তু কিছুতেই শুনছে না। তারপর আমি বলছি কি ঠিক আছে তোমাকে আমি ব্রাশ করাবো না, তুমি একটু হা করো দেখি, একটু হা করো দেখি, পোকাটাকে মেরে দিই বলেছি। আর বলার পরে দেখো হা করেছে, তখনই মুখের মধ্যে দিয়েছি ব্রাশটা ঢুকিয়ে। তো এভাবেই আস্তে আস্তে করে ব্রাশটা আমি ওকে করিয়ে নেব। তো তারপর ওকে নিয়ে আমি চলে যাব ঘরে, খাওয়াবো।
তো সকালবেলায় আজকেও ভীষণ গরম, কটা দিন ধরেই ভীষণ গরম, কিছুতেই বৃষ্টি হচ্ছে না। তোমাদের কি কোথাও বৃষ্টি হচ্ছে একটু বলো তো আমাকে কমেন্টে। আমাদের এখানে কিন্তু কোনো বৃষ্টি নেই, কোনো বৃষ্টির দেখা নেই এখনো পর্যন্ত। তো শুনছি সোমবার বা রবিবারে বৃষ্টি হতে পারে, তো দেখা যাক বৃষ্টি হয় কি না। তো চলো সোনাকে গিয়ে এবার খাইয়ে নেব। তো খাওয়াতে গিয়েও তো এক কাণ্ড, দেখো প্রথমবারই অক আসছে, দেখো এক্ষুনি দেখো অক করবে, ওই দেখো। খাওয়া নিয়ে যে এত জ্বালাতন, সবকিছু নিয়ে ওর জ্বালাতন, কিছুই করতে চায় না, খুব বদমাইশি করে। তো তারপর অনেক কষ্ট করে অনেক টাইম নিয়ে ধৈর্য ধরে পুরোটা খাইয়ে নেব। তো তারপর চলে আসলাম ওপরের ঘরে, ঘুমিয়েছিলাম কাল রাতে। তো ঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নেব, বিছানাটা, জানলাগুলো পর্দা খুলে দিলাম, জানলাটা এবার খুলে দেব একটু আলো বাতাস ঢোকার জন্য। আবার দুপুরের দিকে জানলাগুলো আমি বন্ধ করে দিই, খুব রোদ আসে তো ওই জন্যে। তো আমি এখন সব জানলাগুলো খুলে দিয়ে বিছানাটাকে ভালো করে ঝেড়ে গুছিয়ে রাখবো। তো তারপর চলে যাব নিচের ঘরে। তো দেখতে থাকো ভ্লগটা। তো তারপর সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে। তো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে একটা কাতলা মাছ, মোটামুটি অনেকটাই বড় ছিল মাছটা আর জ্যান্ত ছিল মাছ। তো মাছের মধ্যে অনেকটা ডিম আর তেল ছিল। তো এটাকে করবো। আর মাছটা না অনেকটাই ছিল, তো সবটা ভাবছি করবো না, খানিকটা রেখে দেবো আর খানিকটা করবো। তো তারপর এদিকে বাইরে এসে দেখছি যে আমার ভাসুরের ছেলে, তো ও আমার ছেলেকে নিয়ে সাইকেল চড়াচ্ছে। খুব সুন্দর লাগছিল দেখতে, তাই জন্য একটু ক্যাপচার করে নিলাম। তো পারছিল না এখান দিয়ে ওঠাতে, ওই দেখো কেমন করে নিয়ে যাচ্ছে। তো তারপর আমি এভাবে একটু উঠিয়ে দিলাম। তো ওরা খেলা করুক বাইরে, আর আমি ঘরে চলে আসবো এক্ষুনি। ঘরে এসে দেখছি যে ও বসে পড়েছে, এসে তো খাওয়া দাওয়া করে নিয়েছে। খাওয়া দাওয়া করে মাছটা পরিষ্কার করছে। ওই মাছটা পরিষ্কার করে দেয় আমাকে, মাছ মাংস যাই আনুক ওই আমাকে ধুয়ে টুয়ে দেয়। আমার আর ভালো লাগে না মাছ মাংসে হাত লাগাতে। তো মাছের তেলটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। তো তারপর আমি সকালবেলার খাবারটা নিয়ে চলে আসলাম। তো সকালবেলায় খাবো আজকে পান্তা ভাত। তো তোমাদের কার কার ভালো লাগে পান্তা ভাত আমাকে জানিও, আমার কিন্তু ভীষণ প্রিয়।
তো তারপর রান্না করতে চলে আসলাম। এখানে মাছটা ভেজে নেব। তেলটা ভালো মতোই গরম হয়ে গেছে। তো আজকে বানাবো দই কাতলা। তো দই কাতলা বানানোর জন্য প্রথমেই মাছটাকে সুন্দর করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, এটা কিন্তু আমি রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে করি সেভাবেই তোমাদেরকে বলছি। তো এই যে মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো। তো তারপর পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। পেস্ট করে সেটাকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভাজতে দিয়ে দেব। তো তারপর একটা সাইডে একটা জারে আবার পেস্ট করব। ওখানে দেব পোস্ত, তারপর কাজু আর আর কিছু না, পোস্ত আর কাজু এটাকে নিয়ে পেস্ট করে নেব। তো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি ওই পেস্টটা দিয়ে দেব। ওই কাজু আর পোস্তর পেস্টটা ওটাকে দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে তারপর সাইডে একটা বাটির মধ্যে খানিকটা টক দই, একটুখানি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেব। তারপর ওই পেস্ট দুটো ভালো মতো তেল ছেড়ে আসলে, এই দেখো আমি এখানে পেস্ট করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি মাপটা। এই যে এখানে খানিকটা পোস্ত নিলাম আর কাজু নিয়ে পেস্ট করে নেব। তো যেটা বলছিলাম, ওই দুটো পেস্ট ভালো মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর টক দইটা দেবো, নইলে টক দইটা কেটে দেওয়ার চান্স চান্সটা থাকে। তো টক দইটাকে দিয়েও ভালো মতো কষিয়ে নেব। ও হ্যাঁ, আর এই পেস্টগুলো যখন দেবে, এই কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, আদা, রসুন, তো এর সাথে সাথে লবণ, হলুদ, হলুদ দিইনি সরি আমি, লবণ আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা অ্যাড করে দিও। তো তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো, আমি মিষ্টি দিইনি। তো এই দেখো এখানে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো চলো রান্নাটা দেখতে থাকো। আর এদিকে ছেলের জন্য দুই পিস কাতলা মাছ পেটে তুলে রেখেছি। আর এখানে আলু আর কাঁচকলাটা কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এইখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নেব। তো এভাবেই ছেলেকে আমি মাছটা করে দেবো অল্প তেল মশলা দিয়ে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্নাবান্না হয়েছে। প্রথমেই দেখিয়ে দিলাম সাদা ভাত, এখানে ছিল আলু ভাজা, আর এখানটায় মাছের ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছিলাম, আর তেল ছিল মাছের খানিকটা। আর এখানটায় দই কাতলা, আর এখানে মা দিয়েছিল আর সজনে ডাঁটা, বেগুন, আলু, পটল দিয়ে একটা সর্ষে বাটা আর পোস্ত দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে রয়েছে আম দিয়ে টক ডাল। আর এইখানটায় আছে ঘ্যাটকোলের ডাঁটা আর পাতা বাটা। আর এদিকে রয়েছে ছেলের জন্য মাছ করেছিলাম দুপুরে, একটা মাছ ওকে ভাত খাইয়ে দিয়েছি একটা মাছ দিয়ে, আর একটা মাছ রয়েছে ওইটা রাত্রিবেলায় খাবে। তো এই আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ মেনু।
হ্যালো এভরিওয়ান, এখন অনেকটাই রাত, এখন বাজে সাড়ে নটা। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আর কিচ্ছু ভিডিও করিনি। তো খাবারটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আজকে সারাদিনে আমি সামনেও আসিনি ক্যামেরার। তো শরীরটা খুব একটা ভালো না, অনেক গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, দুপুরবেলায় ঘুমিয়েছিলাম অনেকক্ষণ। তো অ্যাকচুয়ালি মর্নিং ওয়াকে যাই তো সকালে, অনেকটা সকালে উঠি, তো মানে গেলে হাঁটলে তো জানোই কেমন গা হাত পা ব্যথা হয়, আর যারা ওয়ার্কআউট করো তারাও জানো যে গা হাত পা একটু ব্যথা ব্যথা হয়। তো গা হাত পা ব্যথা হয়েছে, তো একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলায়। তো খাওয়া দাওয়া করে আর সেরকমভাবে কিচ্ছু ভিডিও করিনি। আর আমার ছেলে গেছে মায়ের কাছে, মা ছিল সারাদিনই মা ছিল। আর তো মা চলে গেছে ওই বাড়িতে, ছেলেকে নিয়ে গেছে, খুব কান্নাকাটি করছিল। তো এখন হাজব্যান্ড গেছে নিয়ে আসতে, তো ও আসলেই আমরা খাওয়া দাওয়া করে নেব। ছেলে খেয়ে দিয়েই গেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট।